শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল সাড়ে সাতটা মতো হবে। সকাল সকাল এত কুয়াশা পড়েছে আর তার সঙ্গে সঙ্গে চলছে ঠান্ডা হাওয়া। তো যাই হোক, সকালবেলার বাসি কাজকর্ম সেরে সকালবেলা একটু কিছু জলখাবার খেয়ে ছেলেকে নিয়ে এখন বেরোবো, ওকে হচ্ছে টিউশনিতে দেবো। তো যাই হোক, এখন প্রায় আটটা দশ পনেরো মতো হবে। একটু কুয়াশাটা কেটে গেলেও পরিষ্কার হয়নি আকাশ। তো চলো ওকে হচ্ছে টিউশনে দিয়ে আসি, দিয়ে আমি দোকানে থাকবো। বাড়ি ফিরে এসেই সবার প্রথমে রান্না বসিয়ে দিয়েছিলাম, কারণ সকালবেলায় তো ওই দোকানেই ছিলাম। তো পিকলুর যখন ছুটি হয়ে যায় প্রাইভেট, তারপরে ওকে দোকানে দিয়ে যায়, দিয়ে ওকে সঙ্গে করে নিয়ে আমি বাড়িতে আসি। ওই যে লাস্ট ভ্লগে বলেছিলাম যে পিকলুর দিদিমণির শরীরটা খারাপ, তো সেই কারণে কটা দিন একটু ওনার বাড়িতে দিয়ে আসতে হয়। যাকগে, আজ রান্না করব ভেজ ডাল। তো ফুলকপি, গাজর আর শিম ভালো করে ভেজে নিচ্ছিলাম, নিয়ে এখানে হচ্ছে ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে গোটা তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। তো হঠাৎ করে চেষ্টা করলাম এটার মধ্যে একটু বিনস, তারপরে মটরশুঁটি থাকলে ভালো হতো, তবে বাড়িতে যেই যেই সবজিগুলো ছিল সেগুলো দিয়েই ভেজ ডালটা করব। প্রেশারে ডালটা সেদ্ধ করেই রেখেছি, এখন ফোড়ন দেওয়ার পালা। তো যাই হোক, ফাইনালি এদিকে দেখো রান্না আমার কমপ্লিট। এত সুন্দর গন্ধটা বেরিয়েছে না ভেজ ডালটা দিয়ে, আসলে একটু এলাচের পরিমাণটা ফোড়নে বেশি দিয়েছিলাম, যার কারণে এমন সুন্দর গন্ধ বেরিয়েছে। বাড়িতে সচরাচর করা হয় না এরকম। এই ভেজ ডালটা বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে যখন দেয়, ওই মাছ মাংসর থেকেও এই ডালগুলো বেশি ভালো লাগে দেখবে। তো যাই হোক, এদিকে ভেজ ডাল করেছি আর তার সঙ্গে সঙ্গে করেছি ব্রোকলির একটু ওই মাখা মাখা চচ্চড়ি মতো।
চলো এইখানে রাখো ফোনটা, দেখি ঘরে বসো ভালো করে।
না খেয়ে দেখো ডালটা কেমন হয়েছে খালি আজকে।
হুম,
বাবা লঙ্কা দেখলে তো খাবেই না। কেমন হয়েছে ডালটা?
ভালো হয়েছে,
আলাদা আলাদা লাগছে না একটু?
অনেক আলাদা লাগছে।
একটা জিনিস মিস্টেক হয়ে গেছে, একটু মটরশুঁটি থাকলে আর ভালো লাগতো।
বসে পড়েছি এখন দুপুরের খাওয়া দাওয়া করতে। পিকলুকে তো আমি খাইয়ে দিতাম, তবে ইদানিং ওকে আমি একটু নিজের হাতে খাওয়ার জন্যও দিচ্ছি। যথেষ্ট তো বড় হলো, এখনও নিজের হাতে খাওয়া শেখেনি। অবশ্য দোষটা আমারই, আমি ওকে দিতাম না, মনে হতো এই যা পেট ভরে খাবে কি না, গোটা গা হাত পা মাখাতো, এই কারণেই আমি দিতাম। কিন্তু এখন তো আস্তে আস্তে ওই অভ্যাসটা ছাড়াতে হবে, তো সেই কারণে ওকে ভাতটা ওর ছোটো একটা থালায় মেখে দিয়ে দিই। ভালোই খেয়ে নেয়, তবে একটু জায়গাটা নোংরা করে ছড়িয়ে ছিটিয়ে দেয়। তো যাক, সেটা কোনো ব্যাপার না, সেটা পরিষ্কার করার জন্য তো আমি রয়েইছি। আর খেতে বসে এত ঠান্ডা লাগছে, হালকা রোদটা বেরিয়েছে, রোদের কোনো জোর নেই, আর প্রচুর হাওয়া ছাদের মধ্যে। পিকলুর বাবাকে তো বারণই করলাম, তা সত্ত্বেও বললো যে না, ওর নাকি স্নান করে ঠান্ডা লেগে গেছে, তাই ছাদে খাবে। এখন দেখছি আরও বেশি ঠান্ডা ছাদে।
সাইড।
রাখে দাও কোনা।
ও আবার কি হলো?
বোঝো কাণ্ড, বিগত কয়েকদিন ধরে আমার ছাদ বাগানের জন্যে কত টাকা টব আমরা কিনলাম গাছ লাগানোর জন্যে, আর আজ দেখো আমার বাড়ি টবে ভরে যাচ্ছে। এই দোকানে বিক্রির জন্য এই টবগুলো আমাদের পাইকারি কেনা হয়েছে, বহুদিন আগে অর্ডার দেওয়া ছিল, আজ দেবো কাল দেবো করে করে ওনারা আর দেন না, বাধ্য হয়ে নিজেরাই কিনে নিয়েছিলাম। তো ফাইনালি এই আজকে দুপুরবেলায় টবগুলো দিয়ে গেল। দোকানে কিছুটা নামিয়ে রেখেছে আর কিছুটা বাড়িতে এনে রাখছে, যখন প্রয়োজন হবে নিয়ে নিয়ে যাবে।
এ বাবারে কি ঠান্ডা বন্ধুরা, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আজকে, জাস্ট বলার কথা নয়। সকাল থেকে তো ওয়েদারটা খারাপ হয়েছিলই ছিল, দুপুরবেলা অল্প একটু রোদ বেরিয়েছে, তো তারপরে আবার এরকম অবস্থা, যেরকম ঠান্ডা হাওয়া সেরকম হালকা হালকা কুয়াশাও পড়ছে। ওই যে দূরের দিকে দেখো মাঠের দিকে কিন্তু কুয়াশা কাটেইনি সারাদিন, তো অল্প একটু রোদ উঠেছিল, ওই রোদে কিছুই হয়নি, আবার যেইকার সেই অবস্থা। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু শুয়েছিলাম, গিয়ে ছাদে খেতে বসেছিলাম, তো মানে হাওয়াতেই আর কি ঠান্ডা লেগে গেছে, মানে খেতে খেতেই ভাত পুরো ঠান্ডা বরফ হয়ে গেছে। তো ওই ঠান্ডা ভাত খেয়ে দিয়ে, মানে গরম ভাতই খেতে বসেছিলাম, কিন্তু এই হাওয়ার চোটে ছাদের মধ্যে মানে আরও ঠান্ডা হয়ে গেছে। আর নিচে তো আমাদের আরও বেশি পরিমাণে ঠান্ডা, চারিদিক দিয়ে হাওয়া ঢোকে। তো সেই কারণেই খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে পিকলুকে তো লেপের তলায় নিয়ে নিই, নিয়ে তো ওকে ঘুম পাড়ালাম, ওর সাথে সাথে আমারও একটু চোখ লেগে গেছিলো। তো দিনের বেলাতে এমনিতেও আমি খুব বেশি একটা ঘুমাই না, তো এই যে ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে সোয়েটার টোয়েটার পরে আমি না উপরে যাই, একটু গাছগুলো জল দেবো, কিন্তু উপরে এসে এত ঠান্ডা, একটা চাদর আনলে ভালো হতো। তো থাক আর নিচে যাবো না, একেবারে ওই যে জলের বালতি টালতি সব নিয়ে উঠে এসেছি, গাছগুলো জল দেবো জন্যে, কালকে দিইনি কো। এতটা ঠান্ডা লাগবে আমি বুঝতেই পারিনি। যাই হোক চলো, পিকলু এখনো ঘুমাচ্ছে, ও ওঠেনি এখনো, একটু পরে উঠবে হয়তো, না উঠলে আমি ডেকে তুলবো, কারণ বেশি সন্ধ্যা অবধি ঘুমাতে দেবো না। যাই হোক চলো, আজকে না ওই গাছগুলো একটু ঠিক করবো। দেখতেই পেলে সকালবেলায় অনেকগুলো টব এসেছে আমাদের, মানে এতদিন আমি নিজেই এত দাম দিয়ে দিয়ে কিনে রাখলাম, এখন আমার বাড়িতেই অঢাল টব, মানে বিক্রির জন্যই ওগুলো নিয়েছে, তবে মনে হয় না যে বিক্রি করতে পারবে সব, অর্ধেক আমি মনে হয় গাছ লাগিয়ে শেষ করে দেবো। তো চলো এখন একটা টব নিয়ে এসেছি, এই যে একখানা এনে রেখেছি, যে ওই বোতল কেটে যে গাছটা লাগিয়েছিলাম ওটা এখন টবের মধ্যে তুলে দেবো সেই কারণেই। তো জগের গাছটাও তুলে দিলে ভালো হতো, ওই যে যে জগটার মধ্যে লাগিয়েছি, কিন্তু গাছটা বেশ ঝাপড়ি ঝুপড়ি সুন্দর হয়েছে, ওই জন্যই ভাবলাম যে না থাক, এত সুন্দর তাজা গাছটাকে আবার ওই জগটা ভেঙে ভুঙে ওই টবের মধ্যে দেবো, লাগবে কি না, ওই জন্য ওটার হাত দেবো না বাবা, বোতলের গাছটাই ঠিক করি। ঠিক আছে চলো সঙ্গে থাকো, বেশিক্ষণ ছাদে থাকা যাবে না, ঠান্ডা লেগে যাবে আবার। আমার কাজ টাজ করে ফটাফট নিচে চলে যাবো। এত ঠান্ডা হাওয়া, আর গাছগুলো দেখবে কি সুন্দর হয়ে উঠেছে, এত ফুল ফুটেছে। দাঁড়াও এক ক্যামেরায় দেখাচ্ছি।
এই যে দেখো গোলাপ গাছ তো কোনো কথাই বলছে না, পাপড়ি খুলতে শুরু করে দিয়েছে। এটাতেও বেশ সুন্দর ফুল এসছে, এটা তুলেছি আজকে অনেকগুলো ফুল আমি।
এটা নিস নি। এ হে, যা, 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 যা। ইস, ঝরে গেল ফুলগুলো রে। এই গাছটা দেখো, এই গাঁদা ফুলটা আমার সব থেকে বেশি পছন্দ, এত সুন্দর রংটা, বেশ দেখো কত পরিমাণে ঝেঁকে কুড়ি এসেছে ডালটায়। আজকে অনেক কটা ফুল তুলেওছি জানো তো পুজো দেওয়ার সময়। এই যে দেখো এই দিকটা দেখো এত ফুল এসছে, গাছওয়ালা দাদাটা ঠিকই বলেছিল যত ফুল তুলবে তত ফুল আসবে। এই যে দেখো এখানে আবার কুড়ি, এই দেখো এই পাশেও আছে। ইস যাক বাবা, আমার গাছ এরকম ভরে থাকুক। আর এই যে এই গাছটার ফুল এখনো ফোটেনি, যেটা ছিল তুলে নিয়েছি। এই যে এই কুড়িগুলো আবার ফুটবে তারপরে। আর এটারও ফুল তুলেছি। আর এই যে দেখো আমার কুমড়োর গাছটা লতি ছাড়বে এবার। এই দেখো কি সুন্দর ছোট্ট করে একটা ফুল ফুটেছে দেখো। সে এত হাওয়া বাবা, আরো বেশি ঠান্ডা লাগছে হাওয়ার চোটে। এই মাঠ থেকে গোটা মাঠের হাওয়াটা বাড়ির মধ্যে আসে, দেখো মাঠটা পুরো হাঁ করে আছে মনে হচ্ছে। ইস
কি অবস্থা দেখো, যখন গাছগুলো নিয়ে আসি তখন টবের দেখা নাই। লাস্টে এই বোতল কেটে গাছটাকে আমি লাগিয়েছিলাম। গাছটা হয়েওছে অসম্ভব সুন্দর জানো তো, বেশ একবারে ঝুপড়ি ঝাপড়ি আর তাজা গাছ, আর কুড়িও এসেছে অনেকগুলো। তো তখন না হয় ছিল না জন্যে বোতলের মধ্যেই বিকল্প ব্যবস্থা করেছিলাম, এখন যেহেতু রয়েছে তো আমার মনে হলো গাছটা ছোট থাকতেই এটাকে টবে পার করে দেওয়াটাই ভালো, কারণ বোতলটা তো ছোটো পাড়া, ওটাতে আর কতদিন গাছটা বাঁচবে, গাছটার আস্তে আস্তে শিকড় ছাড়বে, ডালপালা হবে, গাছটা তো বড় হবে, তো সেই কারণে তার গোড়াটাও একটু বড় জায়গার দরকার, যার জন্যে আমি বোতলটা কেটে এই টবের মধ্যে তুলে দিলাম। আরও মগের মধ্যেও রয়েছে, ওই জগটাও রয়েছে, সেগুলোও করবো ভাবছি। তো ভাবলাম যে না আজকেই একটাই দিই, ধীরে ধীরে ওগুলো করা হবে। এত ঠান্ডায় ছাদে থাকা সত্যিই খুব কঠিন। তো কি আবার মন হলো গাছগুলো একটু এদিক ওদিক করে দিচ্ছি। আর সবথেকে বড় কথা এই যে কুমড়োর গাছটা, এটা ওই কোনাটাই ছিল, ওখানে না মানে হেলান দেওয়ার কোনো কিছু নেই। আর এগুলো তো ওই লতানো গাছ, এগুলো তো হচ্ছে ওই লতি ছাড়বে, মানে বান যেটা আর কি বলে সুতোর মতো। তো এই লতা পাতা গাছগুলোর একটু সাপোর্ট না দিলে হয় না। তো গাছটা দেখছি ছোট ছোট বান ছাড়তে শুরু করে দিয়েছে, সেই কারণেই ওই লম্বা লম্বা দু তিনটে লাঠি চারপাশ দিয়ে ভালো করে গুঁজে দিচ্ছি। গাছটা যখন আরেকটু বড় হবে তখন এই ছাদের মধ্যেই একটু মাচা মতো করে দেবো বা কোনো একটা ব্যবস্থা করা হবে। সত্যি কথা বলতে কি বলতো, এইটা না যত্নের কারণেই সম্ভব হয়েছে।
গাছটাকে আমি কত অবহেলা, মানে যখন না হতেই অবহেলা করে ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, কিন্তু যখন দেখলাম একটু হয়েছে, ওকে তুলে এনে বড় জায়গায় দিয়ে যত্ন আত্তি করার ফলে এত সুন্দর গাছটা কুশিগুলো বেরিয়েছে, মানে আমাকে না নিরাশ করেনি, হতাশ হতে দেয়নি। এইসব মানে এটা দেখেই না মাঝে মাঝে মনে মনে ভাবি যে একটু যত্ন করলেই কিন্তু দেখো সব কিছুই সম্ভব। একটা যত্নের ফলে মরা গাছ পর্যন্ত বেঁচে ওঠে, আর সেখানে আমরা মানুষের মানুষ হয়ে কোনো মানুষের হোক বা যে কোনো জিনিসের যত্ন করি না। দেখবে একটা সম্পর্ক যত্ন করলে কিন্তু সে সম্পর্কটা যেমন সুন্দর থাকে, একটা সন্তানকে সুন্দরভাবে যত্ন করে বড় করে তুললে সে কিন্তু মানুষের মতো মানুষ হয়। তো অনেক কিছুর ক্ষেত্রে না যত্নটা একটা বিশাল বড় হাতিয়ার, তো এটা আমার মনে হয়, জানি না। তো যাই হোক, গাছগুলো দেখো এখন আমি এদিক ওদিক উল্টোপাল্টা করে দিচ্ছি, আর ওই জায়গাটায় মাটি টাটি পড়ে নোংরা হয়ে আছে, তো ওই টবগুলো একটু সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, বাজে লাগবে দেখতে নোংরা হয়ে পড়ে থাকলে। আর আমার কোমরটা তো একদম গেছে, জানি না কী কারণে এত অল্প বয়সে কোমরের ব্যথার সমস্যা, এত ওষুধ খেলাম তো তারপরে দেখছি যে ঠিক হচ্ছে না, মানে এরকম উবুর হয়ে বেশি কাজ করলে না কোমরে ভীষণ যন্ত্রণা হয়। তো যাই হোক, টবগুলো তো এদিক ওদিক সাজানো হয়ে গেল, চলো এবার একটু ভালো করে গাছগুলোয় জল দিয়ে দিই।
তো বন্ধুরা হয়ে গেছে গাছে জল দেওয়া, নতুন করে আরেকটা গাছ লাগানো, নতুন বলতে মানে নতুন টবের মধ্যে তুলে দিলাম বোতল কেটে। তো যাই হোক দেখো একটু লুকটা চেঞ্জ করলাম। আগে কি রকম ছিল বলো তো, ওই যে মানে লম্বা করে ওই অবধি। তো ভাবলাম যে না, ওই গোটা ইয়ে রেলিং কভার করার থেকে এই কোনাটা বেশ একটু ঘন করে দিলে দেখতে বেশি সুন্দর লাগবে, তোমরা কি বলো? তো সেই কারণে এই যে দু লাইন করে দিলাম। ওটা একটু দূরেই আছে, আর একটু এদিকে এনে দিলে মনে হয় ভালো হতো, কিন্তু থাক, যখন ওটার ফুল ফুটবে তখন এদিকে এনে দেবো। তো এইভাবে ভালো লাগছে নাকি আগে যে ওই একটা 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 করে ওই অত দূর অব্দি রাখা ছিল ওটা ভালো লাগছিল, আমাকে জানাবে, ঠিক আছে? তাহলে আমি আবার ওরকম করে দেবো, আর যদি এটা ভালো লাগে তাহলে এরকমই রাখবো। তো একটা জিনিস দেখানোর জন্য তোমাদের কাছে আসলাম, যে দুটো গাছের আমি আশা একদমই ছেড়ে দিয়েছিলাম, মানে গাছগুলো প্রায় মরেই গেছিলো, কিন্তু যত্ন করার ফলে আবারও হয়ে গেছে। এই যে দেখো, এই যে এই গাছটা দেখো, নতুন নতুন আবার কুশি বেরিয়ে গেছে। এই যে মরা পাতাগুলো এখনো আছে দেখছো, ডালপালা কিন্তু এখনো যায়নি। আর এই যে এই একটা, এই গাছটা, এই দুটো গাছ ওই যে ঘটের মধ্যে লাগিয়েছিলাম, সেই গাছ দুটো ঘর থেকে সরিয়ে এই একটা এই সরার মধ্যে দিয়েছি, আর একটা বালতির মধ্যে দিয়েছি। মাটির সরাটা ওই যে এটা, আমাদের বাড়ির পেছন দিকে না পড়েছিল, কতদিন আগেকার জানি না, তো সেটাই আমি মানে কি মন হলো আবার আমি যে জঙ্গল হয়ে ফালতু পড়ে আছে এটাকেই তুলে এনে কাজে লাগাই। তো এটা হচ্ছে যে দইয়ের হাঁড়ি, বুঝলো তো, আমাদের এদিকে ওই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে যে দই দেয়, সেই দইয়ের হাঁড়ি, এটা দইয়ের সরা। তো মানে আমার মনে হয় আর বছরের আমাদের পাশের বাড়িতে যে বিয়ে হয়েছিল সেই বিয়ে বাড়ির দইয়ের সরা মনে হয় এটা ফেলে দিয়েছিল। তো সেটাকে আমি কুড়িয়ে এনে ভালো করে ধুয়ে তারপরে ওই পেছন দিকটা পেরেক দিয়ে ফুটো করে তারপরে এই যে গাছটা লাগিয়েছি। তো ফাইনালি দেখো গাছটায় কত সুন্দর নতুন পাতা বেরিয়েছে। একবার ভাবো যখন গাছটা ভরে ফুল আসবে মনের মধ্যে কতটা আনন্দ হবে, তাই না বলো? আর আরেকটা জিনিস, এই যে আমার কুমড়ো গাছটা, এই দেখো কি সুন্দর কুশি বেরিয়েছে না, কতগুলো পাতা বেরিয়েছে, আর গাছটা একটু বড় হয়েছে। এই গাছটাকে আমি কত গালাগালি দিয়েছিলাম, রাগ করে তো ছুঁড়েই ফেলে দিয়েছিলাম যখন বীজটা মানে পুঁতেছিলাম আর কি, কত আশা করে। কিন্তু না, যখন দেখলাম যে পাতা টাতা বেরিয়েছে, তুলে এনে এটাকে আবার সুন্দর করে বড় জায়গায় লাগিয়ে যত্ন আত্তি করলাম, তো গাছটা কিন্তু আমার সাড়া দিয়েছে, আমাকে কিন্তু নিরাশ করেনি। মানে যত্নের ফলে কিন্তু মরা গাছও বেঁচে উঠছে। আর তো যাই হোক, আমার হাতে মানে নিজের হাতে লাগানো গাছগুলো যে এইভাবে ভরে ভরে ফুল দিচ্ছে, এটাতেই আমি অনেক সন্তুষ্ট, অনেক খুশি, জানো তো। যাকে চলো এবার নিচে যাবো, ভালোই ঠান্ডা লাগতে লাগলো, চাদর টাদর নিয়ে আসিনি না, সর্দি লেগে গেলে আবার মুশকিল। এই তো বিছানার থেকে উঠলাম, আবার যদি বিছানায় পড়ি তাহলে তো কাম সারা। এমনিতেই পিকলুর বাবার একটু জ্বর আছে, পিকলুরও হালকা সর্দি লেগেছে, আমিও যদি পড়ে যাই তাহলে তো বাস হয়েছে। তার মধ্যে দু তারিখ থেকে আবার পিকলুর স্কুল রয়েছে। তো যাই হোক চলো গাছের যত্ন আত্তি আজকের মতো এখানেই থাক, আবার কালকে যা হবে। এমনিতেই তো যতবার ছাদে আসি ততবার এদেরকে দর্শন করে যাই আমি। তো চলো আজকে অনেক কটা ফুল তুলে আবার ঠাকুর ঘরেও দিয়েছিলাম, এখন নিচে যাই, বালতি টালতিগুলো নামাই, জল গড়িয়ে এসে বারুনটা আবার ভিজে যাচ্ছে, এদিকে রেখে দিই, এটা আর নিয়ে যাইনি, নিচে ছাদেই রেখে দিয়েছি, এখন ছাদ ঝাড় দেওয়ার করে দিয়েছি। ওই যে তোমরা বলেছিলে খিলের ঝাঁটা দিয়ে ঝাড় দেবে না, তো সেই কারণেই এখন এই আমার স্ট্যান্ড, জলের বালতি সবকিছু নিয়ে নিচে যাব, গিয়ে দেখি পিকলু ওঠে নাকি উঠাবো, আর না ছাড়া থাক, আর একটু ঘুমা, ততক্ষণ আমার একটা এডিটিং বাকি রয়েছে, আমি ওটা করে নিই, ঠিক আছে? চলো নিচে যাই। ভালোই ঠান্ডা লেগে গেল। এসে গেটটা লাগিয়ে দেবো, ওই যে বাবার প্যানগুলো রয়েছে সেগুলো তুলে নিয়ে যেতে হবে, তো সেই কারণেই আর লাগালাম না, আবার আসবো উপরে।